আর ভঙ্গি, বিভিন্ন ভঙ্গি দিয়ে আল্লাহর কাছে আপনি আমি মাফ চাইতেইব, মাফি চাইতেইব। এই সময়টা আমাদের অতিবাহিত হইতেছে, খুব খেয়াল করে খেয়ালের সহিত কাটাইতেইব। নফল নামাজ পড়ে, হ্যাঁ, তালাওয়াত তাসবিহ তাহলিল করে এই মাগফিরাতের সময়টা আল্লাহর কাছে খাসকের পানি দিয়ে কান্নাকাটি করতে হইব। আর একটা যে বোনাস গত শুক্রবারে বলেছিলাম, অতিরিক্ত একটা গোপন আমল, এই আমলটা এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন আর চোখের পানি যদি ফালাইতে পারেন, তে আপনি নিশ্চিত আপনি মাফ মাফ পাইবেন। এই দশ দিন আল্লাহ পাক আপনারে অলরেডি আপনারে মাফ করে দিবেন, আপনার কোনো সন্দেহ নাই। ওই যে গোপন আমল তাহাজ্জুদের নামাজটা পড়বেন, সারা বছর পড়ে না। এই জন্য আপনার গত শুক্রবারে একজনে একজন আমার চিঠিও দিয়া গেছে যে ইমাম সাহেব আপনি এই জিনিসটা বলবেন যে রমজান শরীফের সেহরির সময় বেশি গজল যেন না গায়, রমজান শরীফের অতিরিক্ত মাস সেহরির সময়টা, কারণ এই সময়টা অনেক মানুষ আপনার নফল নফল বন্দেগীত থাকে, নফল নমাজও থাকে, ডিস্টার্ব হয়, তার সমস্যা হয়। তে যার কারণে এই সময় এই সময় মাইকে আমরাও দেখছি, আমরাও সীমিত, হয়তো কেউ যদি গজল গায় একটা আর নাই আর না হয় সেহরি টাইমটা ডাকিয়া সে মাইকটা বন্ধ করে দিবে। এটা খুব জরুরি বিষয়। আপনি বাকি প্রত্যেকেই আপনি এই সময় তো উঠেন, আর জীবনে তো আপনি ভরেন না, যে এগারোর মাস তো আপনি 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 আমি এই সুযোগটা পাই না আপনার এই গোপন ইবাদত তাহাজ্জুদের নামাজটা পড়ার জন্য। রমজান মাসে যখন পাইছেন আর গুনাহ মাফের সুযোগ, সেই সুযোগটা হাতছাড়া করবেন না। দুই টাকা চার টাকা আট টাকাত নামাজ পড়িয়া আপনি আল্লাহর কাছে খান দেন, আপনার গুনার কথা স্মরণ করে। আর বাকি আর অন্যান্য বিষয়গুলো আল্লাহ আপনারে আপনারে কুলাইয়া নিবে, আপনারে কুলাইয়া নিবে। খালি গুনার কথা মাফি স্মরণ করে আল্লাহর কাছে খানবেন, আর বাকি যে আপনি কীভাবে চলবেন, আপনার ছেলেমেয়েরা কীভাবে চলবে, সব আল্লাহ কুলাইয়া নিবেন, আর সব বলা লাগবে না এই সময়টা এত। কারণ এ সময় আল্লাহ আল্লাহ এ সময় আপনার বান্দারে ডাকে আইয়া। সুবহান আল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।